আমন্ত্রণ Bangla Health News-এ। যে দশ কারণে নিয়মিত সেক্স করা উচিত। সেক্স মানুষের অন্যতম একটি চাহিদা। তবে সেক্স শুধু উপভোগ করার জন্য নয়, বরং সেক্স স্বাস্থ্যকরও বটে। সেক্স শুধু শরীর মনকে তৃপ্তি দেয় না, বরং শরীরকে রাখে সুস্থ, সবল এবং তরতাজা। জেনে নিন সেক্সের দশটি সুফল। এক, সেক্স করলে শরীরে ক্ষতিকর জীবাণু বাসা বাঁধতে পারে না। গবেষকরা রীতিমতো পরীক্ষা করে জানিয়েছেন, যারা সপ্তাহে অন্তত দুবার সেক্স করেন তাদের শরীরে ক্ষতিকর জীবাণু তুলনায় কম থাকে। তাই শরীরের জীবাণু রুখতে হরদম সেক্স করুন নিজের সঙ্গী অথবা সঙ্গিনীর সঙ্গে। দুই, যত বেশি সেক্স করবেন তত বেশি সেক্স করার জন্য সক্ষম হবেন। কোনো কাজ নিয়মিত করলে তাতে আপনার দক্ষতা বাড়ে, এটাই স্বাভাবিক নিয়ম। তাহলে সেক্সের ব্যতিক্রম হবে কেন? তাই নিয়মিত সেক্স মানে আরও সেক্স করার জন্য পটু হয়ে উঠবেন। তিন, সেক্স করলে মেয়েদের অভ্যন্তরীণ অঙ্গ এবং পেশি সচল থাকে, রক্ত সঞ্চালন ভালো হয়। জিমে গিয়ে শরীরের বাইরের দিক তো সুটাম করে তোলা যায়, কিন্তু শরীরের ভেতরের দিকেও ভালো রাখতে দরকার নিয়মিত সেক্স। চার, সেক্স করা ব্লাড প্রেশারের জন্য খুবই ভালো। পরীক্ষা করে দেখা গিয়েছে লো ব্লাড প্রেশারের মানুষও অনেক ভালো অনুভব করেন নিয়মিত সেক্স করলে। পাঁচ, সেক্স আসলে এক ধরনের ব্যায়াম। প্রতি মিনিটে এতে পাঁচ ইউনিট ক্যালোরি নষ্ট হয়। রোজ যেমন নিয়ম করে জিমে সময় দেন, একই রকমভাবে এবার থেকে সেক্সের জন্য সময় বের করুন। ছয়, মনের সঙ্গে সেক্সের কি অদ্ভুত মিল। নিয়মিত সেক্স করলে আপনার হৃৎপিণ্ড ভালো থাকবে, ফলে কমবে হার্ট অ্যাটাকের সম্ভাবনা। সাত, শরীরে অসহ্য যন্ত্রণা, পেইন কিলার খেতে হবে, পরে খাবেন, আগে একবার টুক করে সেক্স উপভোগ করে নিন, তারপর নিজেই অনুভব করবেন আপনার যন্ত্রণা ভ্যানিশ। আট, বেশি সেক্স করেন, খুব ভালো, খানিকটা নিশ্চিত থাকতে পারেন এটা ভেবে যে অন্য রোগ আপনাকে ছুঁতে পারে, কিন্তু ক্যান্সার আপনার থেকে দূরে থাকবে। নয়, রাতে ঘুম আসে না, খুব চিন্তা মাথায়, কিভাবে কমবে, এ চিন্তায় আরও ঘুম আসছে না চোখে। এ তো চিন্তা করবেন না, সেক্স করুন আর উপভোগের শেষে বিছনায় শরীর এলিয়ে দিন, দেখবেন আপনার চোখে কখন ঘুম নেমে এসেছে। দশ, দু হাজার পনেরোতে জীবন যে গতিতে চলছে তাতে স্ট্রেস আসাটাই স্বাভাবিক। এই স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় একটাই, সেক্স করুন। মনে মাথায় টেনশন আসবে কিভাবে, আপনি যে তখন জীবনের সবথেকে তৃপ্তির স্বাদে বিভোর তখন। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।